নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের টাটকা fulkopi দিয়ে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভীষণই ইউনিক, ভীষণ সুস্বাদু একটা সম্পূর্ণ niramish recipe, যেটা আপনারা লাঞ্চে ভাতের সাথে বা ডিনার ব্রেকফাস্টে রুটি পরোটার সাথে খুব অল্প সময় বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা করে ফেলি। রেসিপিটার জন্য একটা ছোট fulkopi নিয়ে নিয়েছি। এর পাতাগুলোকে আগেই বাদ দিয়ে দিয়েছিলাম, এখন এই ডাঁটিগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। এবারে ফুলকপির ফুলগুলোকে আমি কেটে আলাদা করে নেব। যেগুলো ছোট সেগুলো ছোটই রাখবো, বড়গুলোকে আবার একটু মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নেব। এই শীতের সিজনে প্রত্যেকের বাড়িই তো fulkopi রান্না হয়, প্রত্যেকেই হয়তো খেতে ভীষণ ভালোবাসেন। আমাদেরও প্রায়ই fulkopi রান্না হয়, তবে একই রকমভাবে খেতে তো ভালো লাগে না, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে রান্না করি। এই রেসিপিটাও একদিন করেছিলাম, একদম সিম্পল, খুব অল্প সময় হয়ে যায়, অথচ খেতে কিন্তু ভীষণ সুন্দর। যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। সব ফুলগুলোই আমি এইভাবে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলোকে সব ছাড়িয়ে নিয়ে বড় ফুলগুলোকে এইভাবে ছোট করে কেটে সবগুলো রেডি করে নিয়েছি। এগুলোকে এখন ভালো করে ধুয়ে নর্মাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। অন্যদিকে একটা কড়াতে আমি বেশ কিছুটা জল ফুটতে বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক চামচ লবণ। লবণটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি যে ফুলকপিগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলের থেকে তুলে এই ফুটন্ত জলে ফুলকপির ফুলগুলোকে দিয়ে দিলাম। এগুলো সব দেওয়ার পরে জলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেই ঢাকা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিটের বেশি ফোটাতে যাবেন না, তাহলে ফুলগুলো এখনই বেশি সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপরে আমি জলটা ভালো করে ছেঁকে ফুলগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই ফোটানোর পর গরম জলে ফুলগুলো কিন্তু রাখবেন না, সাথে সাথেই এগুলোকে তুলে নেবেন। গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পরে ভাপিয়ে নেওয়া কপির টুকরোগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন দেবেন, যদি আপনারা আরেকটু বেশি দিতে চান সেটাও দিতে পারেন। কপি একটু বেশি তাড়াতাড়ি তেলটা টেনে নেয়, যতটা তেল দেওয়া হবে ততটাই প্রায় শুষে নেয়। এবারে আমি নেড়েচেড়ে এটাকে প্রথমে একটু ভেজে তারপরে এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবো, যাতে ভাজতে ভাজতে কপিগুলো আরও অনেকটা সেদ্ধ হয়ে যায়। আমি বেশ লাল করে এগুলোকে ভেজে নিয়েছি, এইভাবে লাল লাল করেই ভাজতে হবে। এখন আমি তেলটা ঝরিয়ে নিয়ে কপিগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এখন মিক্সির একটা জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ সর্ষে। আপনারা হলুদ আর কালো সর্ষে মিশিয়েও নিতে পারেন বা শুধু কালো সর্ষেও নিতে পারেন। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত, আর এখন দিচ্ছি 1 চা চামচ সাদা তিল, আর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ লবণ। এখন এই সব কিছু শুকনো অবস্থায় প্রথমে মিহি করে গুঁড়ো করে নেব। তারপরে দুটো কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝেই ব্যবহার করবেন। এখন গ্যাস ওভেনে আবারও কড়াটা বসিয়ে দিয়ে আমি কড়াতে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে তেলের ওপর একটু নেড়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেই ঢাকা দিয়ে বেশ ভালো করে টমেটোটা ভেজে নিলাম। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোটা বেশ নরমও হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি যে মশলাটা বেটে রেডি করে রাখলাম তার মধ্যে অল্প জল মিশিয়ে কড়াতে দিয়ে দিলাম। মশলাটা পুরোটা দেওয়ার পর খুব ভালো করে প্রথমে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। অল্প কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায় আর বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। মশলাটা ভাজতে ভাজতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে শেয়ার করবেন, নতুন বন্ধুরা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকাটা তুলে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এখানে দিলাম না, আপনারা চাইলে ওটাও একটু দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। লবণটা এখন আমি দেব না, কারণ কপি ভাপানোর সময়, মশলা বাটার সময় বা টমেটো ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা পরে দেব। এখন ভালো করে এটাকে আবারও একটু ভেজে নিলাম। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এখন এটাকে আবারও একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে প্রথমে হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেব। এটা ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপিগুলো। আপনারা মশলার সাথে কপিটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরেও জলটা দিতে পারেন। এবার জলের সাথে কপিগুলো মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একেবারেই কিন্তু ঝোল হবে না, একদম মাখো মাখো হবে। তবে কপিগুলো যেহেতু বাকিটুকু সেদ্ধ করতে হবে তাই পরিমাণ বুঝে জলটা দেবেন। এবারে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুটা সময় রান্না করব যাতে কপিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
অল্প কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে ঢাকাটা তুলে লবণটা একটু চেক করলাম, লবণটা আর একটু লাগবে বলে স্বাদ মতো লবণ দিলাম। এখন লবণটা সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কপিগুলো আমার এখনও পুরোটা সেদ্ধ হয়নি, এটাকে আরও একটু সেদ্ধ করতে হবে আর ঝোলটাও আরও একটু কমবে, তাই ঢাকা দিয়ে আবারও অল্প কিছুক্ষণ আমি রান্না করে নেব। অল্প কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই কমে গেছে, এরকম ঝোলই আমি রাখবো। আর কপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখেও নিচ্ছি। খুব সুন্দরভাবে কপিটা কিন্তু কেটে যাচ্ছে। এবারে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন, আমি অল্পই দিলাম। আর দিচ্ছি খুব অল্প করে একটু ধনেপাতা কুচি। এখানে ধনেপাতা কুচিটা বেশি দেব না, তার কারণ কপির নিজস্ব একটা গন্ধ আছে যেটা ভীষণই ভালো লাগে। এই ধনেপাতা কুচিটা খুব বেশি দিলে সেই কপির নিজস্ব গন্ধটা কিন্তু অনেকটাই চেপে যাবে। তবে আপনারা যদি মনে করেন যে আরও একটু ধনেপাতা দিলে আপনাদের ভালো লাগবে, তাহলে আরও একটু বেশি দিয়ে দেবেন। এবারে একটু সব কিছু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে 2-1 মিনিট রেখে গরম গরম পরিবেশন করব।
একদম সহজভাবে চটজলদি আমি বানিয়ে ফেলেছি আজ সর্ষে পোস্ত বাটা দিয়ে ফুলকপির ঝাল। রেসিপিটা কিন্তু একদম সিম্পল একটা recipe, কিন্তু খেতে হয় অসাধারণ। আবারও বলছি, যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে fulkopi খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে সেটাও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।